আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের জেনারেল ম্যাথের পরিমিতির ষোলো দশমিক চারের আঠারো নম্বর প্রবলেমের সমাধান করব। দেখো এই প্রবলেমটা আমরা কত ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারি। দেখো আমাদের এখানে একটা সৃজনশীল কোশ্চেন তোমাদের ষোলো দশমিক চারে আঠারো নম্বরে দেওয়া আছে। এটা এটা আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, সিলেট বোর্ডে দুই হাজার ষোলো সালে আসছে। তাহলে দেখো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, আমরা কত সহজ ওয়েতে এটা সমাধান করা যায়। দেখো যে বলছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, মানে একটা আয়তকার ক্ষেত্র আছে যার দৈর্ঘ্য তোমাকে বলে দিছে কত, বারো মিটার, এবং প্রস্থ হচ্ছে তোমার কত, পাঁচ মিটার। তাহলে একটা আয়তকার ক্ষেত্র আছে যার দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ পাঁচ মিটার, খুবই ক্লিয়ার একদম। আচ্ছা তারপরে কি বলছে, আয়তকার ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে, পরিবেষ্টিত মানে কি চারপাশ দিয়ে, ঠিক আছে, চারপাশ দিয়ে পরিবেষ্টিত করে একটা বৃত্তাকার ক্ষেত্র আছে। কি আছে? একটা বৃত্তাকার ক্ষেত্র আছে, যেখানে সেখানে আয়তকার ক্ষেত্র দ্বারা অনাধিকৃত অংশে গাছ লাগানো আছে। ওকে, এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন তোমাকে বললো কি ক নম্বরে, যে উপরের তথ্যের ভিত্তিতে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো বা চিত্র আঁকো। তার মানে আমরা যে বর্ণনাটা শুনলাম সেই বর্ণনা বর্ণনা অনুসারে তোমাকে চিত্র অঙ্কন করতে বলছে এবং তার একটা সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলছে। তাহলে দেখো আমরা সর্বপ্রথম তো বুঝতেই পারছিলাম যে একটা আয়তকার ক্ষেত্র হবে যার দৈর্ঘ্য প্রস্থ তোমাকে বলে দিছিল। ওকে, তাহলে আমরা একটা সর্বপ্রথম আয়তকার একটা বস্তু নেই, ক্ষেত্র নেই। দেখো এই যে এটা আমরা দৈর্ঘ্য নিলাম, এদিকে আমরা এটা প্রস্থ নিলাম, আর এদিকে আবার এটা, যেহেতু আয়তক্ষেত্র তোমরা জানো যে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান, তাই না? তো এই যে এই বাহু এই বাহু সমান আর এই বাহু এই বাহু সমান, একটা আয়তক্ষেত্র হয়ে গেল। এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেখো আমাদের কত বলছিল, বারো মিটার, তাহলে আমরা এটাকে ধরলাম তোমার বারো মিটার। আর আমাদের প্রস্থ বলছে কত, পাঁচ মিটার, তাহলে প্রস্থ হচ্ছে এটা, এদিকে পাঁচ মিটার। ওকে, তাহলে একটা আয়তক্ষেত্র অঙ্কন করা শেষ, যে বারো মিটার দৈর্ঘ্য পাঁচ মিটার প্রস্থ বিশিষ্ট একটা আয়তক্ষেত্র আমরা অঙ্কন করলাম প্রথমটা। এখন বলছে কি যে আয়তকার ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে, পরিবেষ্টিত মানে এটার চারপাশ দিয়ে পরিবেষ্টিত করে একটা বৃত্তাকার ক্ষেত্র আছে, একটা বৃত্ত আছে। তাহলে জাস্ট এটার চারপাশ দিয়ে একটা বৃত্ত আছে। এখন তুমি এরকম একটা বৃত্ত অঙ্কন করবা যেটা এই আমাদের এই প্রত্যেকটা বিন্দুকে টাচ করবে, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দুকে টাচ করে একটা বৃত্ত, পরিবেষ্টিত করে একটা বৃত্ত আছে। এখন বলছে সেখানে আয়তকার ক্ষেত্র দ্বারা অনাধিকৃত অংশ, এই যে আমাদের যে তোমার হচ্ছে আয়তকার ক্ষেত্র ছিল আর এটা আমাদের বৃত্ত, এই আয়তকার ক্ষেত্র দ্বারা অনাধিকৃত অংশে ঘাস লাগানো আছে। তার মানে এই যে আয়তক্ষেত্র বাদে এই যে অনাধিকৃত অংশ মানে বাকি যে অংশটা আছে, আয়তক্ষেত্র বাদ দিয়ে আমাদের বাকি যে অংশটা আছে সেই অংশটাতে তোমার হচ্ছে ঘাস লাগানো হলো, যে ঘাস এখান থেকে ঘাস লাগানো হয়েছে। ওকে, ঘাস লাগানো হলো। তাহলে এটা হচ্ছে আমাদের পিকচার। তাহলে দেখো আমরা নাম দেই, আমাদের আয়তক্ষেত্রটার নাম ছিল এ বি সি ডি। তাহলে এই এ বি সি ডি বিন্দুকে মানে চারপাশ দিয়ে তোমার পরিবেষ্টিত করে একটা বৃত্ত ছিল, সেই বৃত্ত অঙ্কন করে ফেললাম। এখন আয়তক্ষেত্র এই যে আয়তকার ক্ষেত্র দ্বারা অনাধিকৃত অংশ, মানে আয়তক্ষেত্র বাদে আমাদের যে অংশটা আছে যে বৃত্তের এখানে এই অংশটাতে ঘাস লাগানো আছে, এই কথাটাই মানে আমাদের এখানে ইয়ে দেওয়া উদ্দীপকে দেওয়া ছিল। এটা আমাদের পিকচার অঙ্কন করতে বলছে, আমরা পিকচার অঙ্কন করে ফেললাম। এখন জাস্ট আমাদের একটু বর্ণনা দিতে হবে। তাহলে আমরা লিখব যে ক নাম্বার, এটা সর্বপ্রথম আঁকবা, আঁকার পরে তুমি এবার বর্ণনাটা দিবা যে কি হয়েছে আর কি। তাহলে আমরা বলবো যে তোমার হচ্ছে এ বি সি ডি একটি একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য হচ্ছে বিসি ছিল আমাদের, বিসি সমান সমান হচ্ছে বারো মিটার এবং প্রস্থ প্রস্থ তোমার হচ্ছে আমাদের যে এই এবি ধরি, যে প্রস্থ এবি সমান সমান পাঁচ মিটার। তাহলে আমরা এটা বর্ণনা দিলাম এবং আমরা লিখব যে তোমার হচ্ছে এই এবং এই আয়তকার আয়তকার ক্ষেত্রটিকে ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে পরিবেষ্টিত করে তোমার একটা বৃত্ত আছে, বৃত্তর নামও আমরা এ বি সি ডি বললাম, যে পরিবেষ্টিত করে এ বি সি ডি একটি বৃত্ত আছে। ওকে, আমরা বললাম যে এটার এটাকে পরিবেষ্টিত করে একটা বৃত্ত আছে এবং এবং আমরা এবং বলি এবং এই যে অনাধিকৃত অংশ আমরা হচ্ছে এই যে এই দাগ দ্বারা গাঢ় অংশ দ্বারা বুঝাইছি। তাহলে এই কথাটা বলে দিই, এবং তোমার হচ্ছে ওই আয়তকার ক্ষেত্র দ্বারা, যে আয়তকার ক্ষেত্র দ্বারা অনাধিকৃত অংশ, এই যে আয়তকার আয়তকার ক্ষেত্র দ্বারা তোমার অনাধিকৃত অনা সরি অনাধিকৃত না ঋষিকার হবে, যে অনাধিকৃত অংশ তোমার হচ্ছে গাঢ় চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, যেখানে তোমার ঘাস লাগানো আছে, ঘাস লাগানো আছে। তাহলে জাস্ট এইটুকু বর্ণনা তুমি উদ্দীপককে মানে উদ্দীপক পড়ে উদ্দীপক থেকে লিখে ফেলবা। তাহলে আমরা সর্বপ্রথম এই যে এ বি সি ডি একটা তোমার হচ্ছে আয়তক্ষেত্র অঙ্কন করছিলাম, তাকে বেষ্টিত করে একটা বৃত্ত অঙ্কন করলাম। এখন আমরা বর্ণনা দিব যে এ বি সি ডি একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য বিসি সমান সমান বারো মিটার, এবং প্রস্থ এবি সমান সমান পাঁচ মিটার এবং এই আয়তকার ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে এবিসিডি একটা বৃত্ত আছে, যে বৃত্তটা আছে, এবং আয়তকার ক্ষেত্র দ্বারা অনাদিকিত অংশ গাঢ় চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, আমরা যে গাঢ় চিহ্ন দ্বারা বোঝাইছি এটাকে, এবং সেখানে ঘাস লাগানো আছে। তাহলে দেখো আমরা কিন্তু উদ্দীপক থেকে এটা লিখে ফেললাম, আমরা কিন্তু কেউ মুখস্থ করে আসি নাই, তাই না? আমরা জাস্ট উদ্দীপক পড়ে পড়ে উদ্দীপকে যা আছে সেটাই আঁকলাম এবং সেটাই কিন্তু আমরা এখানে লিখলাম। তাহলে ক নাম্বার শেষ। এখন দেখো আমরা তাহলে খ নাম্বার কোশ্চেনটা অ্যান্সার করে ফেলি। দেখো খ নাম্বার আমাদের কি বলছে যে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করো। আমাদের এই যে যে বৃত্তাকার যে ক্ষেত্র আছে তার ব্যাস কত সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে দেখো আমরা এটাকে মুছে ফেলি, আমাদের এই অংশটা একটু মুছে ফেলি, আমরা তারপরে খ নাম্বারটা করে ফেলি। হ্যাঁ, তাহলে আমরা জাস্ট এই লেখাটুকু আমরা মুছে ফেললাম, আর পিকচারটা তো আমাদের লাগবে, এই পিকচারটা থাকুক এখানে। ওকে, তাহলে এখানে আমাদের এ ছিল, আমি এটাকে আবার একটু দিয়ে দিই। এখন দেখো তোমাকে বললো বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করো। ব্যাস আমরা কি জানি, বৃত্তের এই যে বৃত্তের হচ্ছে এই যে একটা এই পাশ মানে এক পাশ থেকে আরেক পাশ মানে কেন্দ্র দিয়ে যে রেখাটা যায়, কেন্দ্র দিয়ে যে রেখাটা যায় সেটা হচ্ছে তোমার হচ্ছে ব্যাস, তাই না? একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কেন্দ্র দিয়ে যে যে রেখাটা যাবে সেটা হচ্ছে বৃত্তের কি ব্যাস। এখন তোমাকে বলছি এই বৃত্তের ব্যাসটা নির্ণয় করো। এখন একটু খেয়াল করো তো যে আমাদের এখানে তো সেন্টার, তাই না? এখানে তো সেন্টার। এখন আমাদের এই যে এ বি সি ডি যে তোমার হচ্ছে আয়তক্ষেত্র, তার কর্ণ কিন্তু তোমার হচ্ছে যে এটা আমরা জানি, এখানটা যদি একটা রেখা নেই এটা কিন্তু তার কর্ণ, তাই না? এবং দেখো আমাদের একদম কিন্তু যে এ এবং সি এটা কিন্তু বৃত্তের একদম এক পাশ থেকে আর এক পাশে নিছি এবং সেন্টার দিয়ে কিন্তু নেওয়া হয়েছে, তাই না? অর্থাৎ আমাদের এ বি সি ডি যে আয়তক্ষেত্র আছে তার যে কর্ণ আর আমাদের এ বি সি ডি যে বৃত্ত আছে তার ব্যাস কিন্তু সমান এখানে, তাই না? যে এখানে আমাদের আয়তক্ষেত্রের যে কর্ণ আর হচ্ছে আমাদের বৃত্তের যে ব্যাস সেম কিন্তু, দুটাই এসি, ঠিক না? হ্যাঁ, এখন দেখো আমরা তাহলে এই যদি কর্ণর মানটা যদি বের করতে পারি, এই কর্ণের মান যদি বের করতে পারি তাহলেই তো আমাদের বৃত্তের ব্যাস বের হয়ে গেল, ঠিক না? হ্যাঁ, এখন দেখো তোমরা অনেকেই চিন্তা করতেছো বৃত্তের এই আমাদের আয়তক্ষেত্রের কর্ণ বের করা তো কোনো ব্যাপারই না। আমরা তো জানি যে একটা আয়তক্ষেত্রর কর্ণ দ্বারা আমাদের দুই পাশে দুইটা সমকোণী ত্রিভুজ অঙ্ক উৎপন্ন হয়, এই পাশে একটা সমকোণী ত্রিভুজ হয়, এই পাশে একটা সমকোণী ত্রিভুজ হয়। আমরা দেখতেই পাচ্ছি এখানে বারো মিটার আর এখানে পাঁচ মিটার। তো এটা হচ্ছে আমাদের এই যে এখানে দেখো এখানে তো নব্বই ডিগ্রি বোঝাই যাচ্ছে, তাই না? যে যে একটা লম্ব বাহু, এই পাশে একটা লম্ব বাহু, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি। তার মানে দেখো আমাদের এটা যদি ভূমি হয়, এটা যদি লম্ব হয়, এটা যদি অতিভুজ হয়, তাহলে কিন্তু ভূমিটা আমি বারো মিটার জানি, লম্বটা পাঁচ মিটার জানি। তাহলে অতিভুজটা কি বের করা যাবে না পিথাগোরাস দিয়ে? হ্যাঁ অবশ্যই করা যাবে। তোমরা তো সবাই জানো পিথাগোরাসের উপপাদ্য, যে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমাদের ভূমি লম্ব অতিভুজের মধ্যে দুইটা মান দেওয়া থাকলে বাকিটা বের করা যায়। যেহেতু এখানে আমরা দেখতেই পাচ্ছি লম্ব এবং ভূমি দেওয়া আছে, তাহলে অতিভুজটা কে না বের করতে পারবে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা জাস্ট কি করব, আমরা তাহলে এখানে একটু হালকা বর্ণনা লিখব যে আমরা খ নাম্বার যে আমরা বলবো যে চিত্র হতে দেখতে পাই, চিত্র হতে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে কি আমাদের তোমার হচ্ছে এ বি সি ডি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের কর্ণ তোমার হচ্ছে এসি এবং বৃত্তের বৃত্তের হচ্ছে তোমার কি ব্যাস সমান, বৃত্তের ব্যাস সমান। এটা কিন্তু আমরা পিকচার থেকেই বুঝতে পারছি যে আমাদের আয়তক্ষেত্রের যে কর্ণ যেটা এসি ছিল সেটাই হচ্ছে আমাদের বৃত্তের কি ব্যাস। অর্থাৎ আমরা যদি কর্ণটা বের করতে পারি তাহলেই তো আমাদের ব্যাসটা বের হয়ে যাবে, ঠিক না? তাহলে এখন আমরা লিখব যে তোমার হচ্ছে ত্রিভুজ, আমাদের ত্রিভুজ এ বি সি, আমরা এটাও জানি যে একটা আয়তক্ষেত্রের কর্ণ দুইটা তোমার হচ্ছে সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এই এক সমকোণী ত্রিভুজ নিয়ে আমরা কাজ করতেছি এখন। তাহলে লিখব ত্রিভুজ তোমার এ বি সি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে তোমার পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তাহলে জাস্ট আমরা পিথাগোরাসের উপপাদ্য হতে যা পাই সেটাই আমরা লিখব। তো আমরা জানি পিথাগোরাস থেকে অতিভুজ ইকুয়াল টু কি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই না? তাহলে আমরা লিখতে পারবো যে অতিভুজ হচ্ছে আমাদের এসি, তাহলে অতিভুজ এসি স্কোয়ার সমান সমান হচ্ছে আমাদের লম্ব হচ্ছে এবি, তাহলে এবি স্কোয়ার প্লাস আমাদের ভূমি হচ্ছে বিসি, তাহলে বিসি স্কোয়ার। ওকে, এখন দেখো আমাদের এসির মান বের করতে হবে, তাহলে তো আমাদের স্কোয়ারের প্রয়োজন নাই, তাহলে স্কোয়ারটা আমাদের সরিয়ে দিতে হবে। আর তোমরা জানো স্কোয়ারকে সরিয়ে দিলে ডান পাশে একটা রুট ওভার দিতে হয়। এখন দেখো এবি, এবির মান কত আমাদের পাঁচ, তাহলে পাঁচের উপরে আমরা স্কোয়ার দেবো, প্লাস বিসি, দেখো বিসি হচ্ছে বারো, তাহলে বারোর উপরে আমরা স্কোয়ার দেবো, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, আর বারোর উপর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশের সাথে যদি পঁচিশ যোগ করো তোমরা পাবা হচ্ছে একশো উনসত্তর। তাহলে একশো উনসত্তরের রুট ওভার করলে কত আসে তোমরা সবাই জানো তেরো, তাই না? তাহলে এখানে হবে কত তেরো। অর্থাৎ আমাদের এসির মান কত পাইলাম তেরো। তাহলে এটাই কিন্তু আমাদের তোমার হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ এবং এটাই কিন্তু বৃত্তের ব্যাস। তাহলে আমরা লিখবো যে সুতরাং যে তোমার হচ্ছে কর্ণ তোমার হচ্ছে এসি সমান সমান হচ্ছে তেরো মিটার। এটা তো যেহেতু যেহেতু এই ছবিতে মানে পিকচারে যেহেতু উদ্দীপক অনুসারে যে উদ্দীপক অনুসারে অনুসারে তোমার হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ আয়ত ক্ষেত্রের কর্ণ ইকুয়াল টু বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। তাহলে সুতরাং তোমার হচ্ছে বৃত্তের ব্যাস বের করতে বলছিল, তাহলে বৃত্তের ব্যাস কত হবে? যে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস হবে আমাদের তেরো মিটার।
ওকে, দেখো এটা তাহলে আমাদের অ্যান্সার। তাহলে বৃত্তের ব্যাস তেরো মিটার, এটা আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। এখন তোমাকে বললো যে প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে পঞ্চাশ টাকা খরচ হলে মোট খরচ হবে, মানে মোট খরচ নির্ণয় করো, মোট খরচ নির্ণয় করতে বলছে। তাহলে প্রতি বর্গমিটারে ঘাস লাগাবে, ঘাস কোথায় লাগাবে বলো তো? এই যে আমাদের এই সব অংশে কিন্তু ঘাস লাগানো হবে। তাহলে আমাদের বলছে প্রতি বর্গ মিটারে পঞ্চাশ টাকা খরচ। এখন তোমাকে যদি বলে দেয় যে কত বর্গ মিটার, সেটা যদি বলে দেয় তাহলে তো কাজ শেষ, তাই না? এখন আমাদের যদি পাঁচশো মিটার হয় বর্গমিটার হয়, বা দুইশো বর্গমিটার হয়, বা একশো বর্গমিটার হয়, যেটা হবে তো সেটার সাথে আমাদের পঞ্চাশ গুণ করলেই তো হয়ে যাবে, তাই না? যে এক বর্গমিটার যেহেতু পঞ্চাশ টাকা খরচ, তাহলে আমাদের যত বর্গমিটার হবে তার সাথে পঞ্চাশ গুণ করলেই হয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের কাজ কি আসলে, তাহলে কতটুকু জায়গায় আমরা ঘাস লাগাবো? তো ঘাস লাগাবো মূলত আমরা যে এই সব অংশে, তাই না? এখন এই অংশের আমাদের কি লাগবে? ক্ষেত্রফল লাগবে। জাস্ট এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ, এই চারটা অংশের ক্ষেত্রফল লাগবে, ঠিক কি না? হ্যাঁ, কারণ এখানে তো আমরা ঘাস লাগাবো, ঠিক না? এখন দেখো আমরা এটা একটু মুছে দেই, তাহলে ওই অংশের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করতে পারি সেটা একটু আমরা দেখি। হ্যাঁ, আমরা তাহলে এটা একটু মুছে ফেলি। আচ্ছা, এটা একটু মুছে ফেলি, তারপরে আমরা বাকিটুকু অ্যান্সার করে ফেলি। তাহলে আমাদের এখানে ব্যাস কিন্তু বের হয়েছিল তেরো, আমরা একটু লিখে রাখি এটা, হ্যাঁ যে লেখা তো আছেই, তাই না, সমস্যা নেই। ওকে, তাহলে দেখো এখন আমাদের লাগবে এই অনাধিকৃত অংশের ক্ষেত্রফল। তাহলে তোমরা একটু আইডিয়া দাও তো আমাকে যে কিভাবে হতে পারে, যে এই অনাধিকৃত অংশের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি, একটু আইডিয়া দাও তো, কমেন্টে একটু লেখো তো তোমরা সবাই। হ্যাঁ, তো অনেকেই তোমরা চিন্তা করছো যে আমরা যদি এই বৃত্তের ক্ষেত্রফলটা বের করি, দেখো এই পুরা বৃত্তের ক্ষেত্রফল যদি বের করি, যেহেতু বৃত্তের ব্যাস জানি, তো ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ বের করে ফেলতে পারবো। তাহলে তো বৃত্তের ব্যাস আমরা জানি পাই আর স্কোয়ার, এই পাই আর স্কোয়ার দিয়ে কিন্তু বৃত্তের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারবো। দেখো আমরা যখন বৃত্তের ক্ষেত্রফলটা বের করব তখন কিন্তু পুরো অংশটা কভার করবে, যেখানে এই মানে এই অংশটাও থাকবে, আবার এই ভিতরের অংশটাও থাকবে, ঠিক না? হ্যাঁ, এখন এটা থেকে যদি আমরা দেখো এই জাস্ট ভিতরের ক্ষেত্রফলটা বের করি, দেখো ভিতরের ক্ষেত্রফলটা হচ্ছে কি আমাদের একটা আয়তক্ষেত্র ছিল, সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেখো দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে একটা ক্ষেত্রফল পাবো, ক্ষেত্রফল পাবো। এখন দেখো এই পুরো অংশ থেকে যদি আমরা এই মাঝখানের অংশটা বাদ দিয়ে দিই, তাহলেই তো আমাদের অনাধিকৃত অংশ যেখানে ঘাস লাগানো আছে সেটার ক্ষেত্রফল বের হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা জাস্ট কি করব, আমরা গ নাম্বার লিখবো যে তোমার হচ্ছে দেওয়া আছে, যে দেওয়া আছে তোমার হচ্ছে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য আমাদের বিসি সমান সমান হচ্ছে কত, বারো মিটার। তারপরে আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ তোমার হচ্ছে এবি সমান সমান হচ্ছে কত? পাঁচ মিটার। এবং আমরা হচ্ছে খ হতে পাই, ঘ হতে পাই তোমার বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস আমরা কি পাইছিলাম বলো তো? আমরা সেটাকে ডি ধরলাম, বৃত্তের ব্যাস ডি ইকুয়াল টু তেরো মিটার পাইছিলাম, ঠিক না? আমাদের লাগবে কি ব্যাসার্ধ, তাহলে লিখবো যে সুতরাং বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ইকুয়াল টু এই তেরো ভাগ দুই, আমরা জানি তোমার হচ্ছে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তার মানে এখানে সাড়ে সাত পাবো আমরা, সরি সাড়ে ছয় পাবো, সিক্স পয়েন্ট ফাইভ মিটার পাবো। যে তেরোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি সিক্স পয়েন্ট ফাইভ মিটার আসবে। ওকে, তাহলে দেখো আমাদের একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ জানা আছে আর বৃত্তের ব্যাসার্ধ জানা আছে, তাহলে তো আমাদের সব ক্ষেত্রফলই বের করতে পারবো। তাহলে আমরা লিখবো সুতরাং বৃত্তের ক্ষেত্রফল, দেখো বৃত্তের ক্ষেত্রফল, তো বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি সবাই লেখো একটু কমেন্টে সবাই। হ্যাঁ, আমি একটু আগে লিখে দিয়েছিলাম যে বৃত্তের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পায়ের মান তোমরা জানো তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আর, আর হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ তার উপর স্কোয়ার। এখন দেখো এটা আমরা ক্যালকুলেশন মানে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটা করে ফেলি। আমরা সর্বপ্রথম এখানে তুলবো তিন দশমিক চোদ্দো ষোলো, তার সাথে গুণ করবো কত সিক্স পয়েন্ট ফাইভ তার উপর স্কোয়ার। তাহলে আমরা লিখবো সিক্স পয়েন্ট ফাইভ তার উপর স্কোয়ার দেবো, তাহলে দিলে আসে আমাদের হচ্ছে একশো বত্রিশ দশমিক তোমার হচ্ছে সাত তিন দুই ছয় বর্গ মিটার, তাহলে এত বর্গ মিটার। তাহলে দেখো এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের মধ্যে কিন্তু আমাদের আয়তক্ষেত্রও আছে আর এই যে এই অংশটা যেটা গাঢ় করছি সেই অংশটাও আছে। এখন আমরা বের করব জাস্ট এই ভিতরের ক্ষেত্রফল, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তোমরা জানো যে তাহলে বিসি ইন্টু আমাদের এবি, তাহলে বিসির মান হচ্ছে আমাদের বারো আর এবির মান হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ বারো ষাট বর্গ মিটার। ঠিক আছে, তাহলে দেখো আমাদের হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল হয়ে গেল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করে ফেললাম। এখন আমরা কি করব? অনাধিকৃত অংশের ক্ষেত্রফল, কারণ অনাধিকৃত অংশেই তো গাছ লাগানো আছে, তাই না? তাহলে আমরা লিখব যে সুতরাং যে অনাধিকৃত অনাধিকৃত অংশের ক্ষেত্রফল, তাহলে অনাধিকৃত অংশের ক্ষেত্রফল কি হবে? আমাদের এই যে একশো বত্রিশ দশমিক সাত তিন দুই ছয় থেকে আমাদের এই ষাটটা বিয়োগ করে দিতে হবে। তাহলে এটা বিয়োগ করলে কত থাকবে আমরা একটু দেখি, যে এটা তো আমাদের তোলা আছে ক্যালকুলেটর, সেখান থেকে আমরা জাস্ট ষাটটা বিয়োগ করে ফেলি। মাইনাস ষাট করলে আমাদের আসবে বাহাত্তর দশমিক মানে সেভেন টু তারপর সেভেন থ্রি টু সিক্স, অর্থাৎ আমাদের হচ্ছে অনাধিকৃত অংশের ক্ষেত্রফল হচ্ছে বাহাত্তর দশমিক এই যে সাত তিন দুই ছয় বর্গ মিটার, ঠিক আছে। এটা এই অংশে আমরা হচ্ছে গাছ লাগাবো, এই অংশে কী করবো আমরা গাছ লাগাবো। এখন বলছে যে প্রতি বর্গ মিটারে পঞ্চাশ টাকা খরচ হয়, তাহলে আমাদের লাগাইতে হবে বাহাত্তর দশমিক সাত তিন দুই ছয় বর্গ মিটার। তাহলে আমরা এখানে লিখব যে এক বর্গ মিটারে খরচ হয়, যে এক বর্গ মিটারে খরচ খরচ হয় কত টাকা, আমাদের বলছে পঞ্চাশ টাকা, খরচ হয় পঞ্চাশ টাকা। তাহলে আমাদের জায়গা আছে কত, যে বাহাত্তর দশমিক সাত তিন দুই ছয়। তাহলে আমরা লিখব যে সুতরাং বাহাত্তর দশমিক সাত তিন দুই ছয় বর্গমিটারে খরচ হয় খরচ হয় তোমার হচ্ছে পঞ্চাশ ইন্টু এই বাহাত্তর দশমিক সাত তিন দুই ছয়। তাহলে জাস্ট আমরা পঞ্চাশের সাথে যদি ওই ক্ষেত্রফলটা গুণ করে ফেলি তাহলে আমাদের কত টাকা সেটা বের হয়ে যাবে। তাহলে এটা ক্যালকুলেটর দিয়ে আমরা যদি বের করি আমাদের আসবে হচ্ছে ছত্রিশ ছত্রিশ দশমিক তোমার ছয় তিন টাকা। তার মানে আমাদের ছয় হাজার ছয়শো ছত্রিশ দশমিক ছয় তিন টাকা খরচ হবে এটার জন্য। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এইভাবে কিন্তু আমরা খুব সহজে আঠারোর এই যে ক খ গ ঘ মানে ক খ গ তিনটা কোশ্চেন কিন্তু খুবই সহজে আমরা অ্যান্সার করে ফেলতে পারি, তাই না? তো তোমরা জানো যে তোমাদের কিন্তু আমরা জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটা বইয়ের জন্য কিন্তু প্রতিটি অনুশীলনীর এ টু জেড সকল ম্যাথগুলো কিন্তু আমাদের সমাধান করে দেখাচ্ছি তোমাদের, তাই না? তো আশা করি তোমরা উপকৃত হচ্ছ এবং তোমাদের কোন কোন ক্লাস আগে দিলে ভালো হয় এবং তোমাদের আরও কোন কোন টপিক নিয়ে ক্লাস নিলে ভালো হয় একটু কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।